ছোটোবেলার দিন নিয়ে আমরা অনেক পেরেশানিতে আছি, তাই না? আজকে কিন্তু ম্যাজিকের মতো সব পেরেশানি উধাও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে মায়ের সংসার চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আপুদের কাছে আজকের ভিডিওটিও অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না। টেনে টেনে ভিডিও দেখলে না একদম ইউটিউব মামা আমাদেরকে রিচ দিতে চায় না। তাই সকলের কাছে অনুরোধ, কেউ স্কিপ করে দেখবেন না, টেনে হিঁচড়ে ভিডিওটি দেখবেন না। আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আমি তো ভাবতেই পারি আমার আপুদের কাছে আমার ভিডিওগুলো একটু হলেও মনের মধ্যে জায়গা করে নিতে পেরেছে, তাই না? তাহলে সবার কাছে অনুরোধ, ম্যাক্সিমাম একটা টাইম দিয়ে যাবেন সবাই। ছোটোবেলার দিন নিয়ে দৌড়াদৌড়িতে আমরা পেরে উঠছি না, সবারই একই অবস্থা কি, তাই না? আবার যাদের ঘরে আছে ছোট বাচ্চা, তাদের তো সমস্যার কোনো শেষই নেই। বাচ্চা সামলানো, সংসারের কাজ, ছোট দিন হোক বা বড় দিন, কাজ কিন্তু সেমই থাকে, শুধুমাত্র কেমন যেন সময়ের পরিমাণটা কমে যায়। কি বলছি আমি একদম ঠিক বলিনি? আজকে আমি সেই ছোট দিনের কাজগুলোকে গোছানোর এক কিছু সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে ছোট দিনেও বেশ আরামে কাটাতে পারবেন। আমরা প্রতিটা গৃহিণী সব সময় সংসারের কাজ নিয়ে অনেকটা ব্যস্ত থাকি এবং নিজস্ব একটা কৌশলে কাজগুলো করে থাকি। তারপরও বিভিন্ন আপুদের ভিডিও দেখে কিন্তু আমরা অনেক উপকৃত হই। কিছু না, একটু ধারণা নিলে আমাদের কাজের অনেকটা ডেভেলপড হয়, সময়ের অনেকটা অপচয় বেঁচে যায়। এক্ষেত্রে ছোটোবেলার দিনগুলোতে বেশি কাজ করে।
প্রথমে আপনি করতে পারেন, আগের দিন রাতে বেশ কিছু কাজ আপনি গুছিয়ে রাখতে পারেন। যেমন ধরেন আপনার পরদিন কি রান্না করবেন, এই রান্নার কুটা বাছাগুলো যদি আপনি আগের দিন করে রাখেন তাহলে কিন্তু আপনার কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। যেমন ধরেন আপনি আপনার পেঁয়াজটা খোসা ছাড়িয়ে একটা বক্সে করে ফ্রিজে অনায়াসেই রাখতে পারেন। তারপর যে সবজিগুলো পরদিন রান্না করবেন কেটে অনায়াসে ফ্রিজে রেখে দিতে পারেন। একদিনের জন্য কিন্তু তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে এক্ষেত্রে একটা কথা বলে নিই, যারা ফ্রিজের খাবার পছন্দ করেন না তাদের বিষয়টা তো অন্যরকম, কিন্তু আমরা যারা শহরে বাস করি তাদের তো ফ্রিজ ছাড়া একদমই চলা সম্ভব না, তাই না? তারপর যাদের হাজব্যান্ডরা কাছে না থাকে তারা তো আর রেগুলার বাজার করতে যায় না, যার জন্য প্রতিদিন বাজার করা, প্রতিদিন আনা রান্না করা সম্ভব হয় না। তাদের ফ্রিজে রেখে খাবার খেতেই হয় বাধ্যতামূলক। এই টিপসগুলো কিন্তু তাদের জন্য। তারপর চলে আসলি পরদিন সকালবেলা। ছোটোবেলার দিন কিন্তু সকালটাকে খুব যত্ন সহকারে কাজে লাগাতে হবে। ফজরের পর যাদের শোয়ার অভ্যাস থাকে তারা একটু চেঞ্জ করে নেবেন। ফজরের পরপরই দরজা জানলাগুলো খুলে দেবেন, ঘরে খুব সুন্দর একটা বাতাস ঢোকে। এক্ষেত্রে কিন্তু আমার ইচ্ছে থাকলেও একদম পারি না। কেন পারি না তাও আপনাদের সাথে শেয়ার করছি। ফজরের পর দরজা জানলা যদি খুলি আমি, বাতাসের পরিবর্তে গম গম করে মশা ঢুকে। বলেন কি বলা যায়? আসলে চতুর্দিক দিয়ে আমার বিল্ডিং, কিচ্ছু করার নেই, এর মধ্যেই তো দিন পার করতে হচ্ছে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, মালিকের দয়ায় আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। তারপর সকাল সকালে কি রান্না করবেন, ফ্রিজ থেকে মাছটা ভিজিয়ে দেবেন বা মাংসটা ভিজিয়ে দিলেন। তারপর আপনি আপনার যে কাপড়গুলো ধুতে হবে ওই কাপড়গুলো ভিজিয়ে দেবেন। একদমই কিন্তু এই কাজগুলো ঢিলে করবেন না। সকালের সময়টা যদি একটু দেরি করেন তাহলেই কিন্তু হাত থেকে অনেকটা সময় বেরিয়ে যাবে। ওই দিন আমাদের প্রিয় আপু আকন্দ ডেইরি হোমস থেকে নিপা আপু বলেছিল, সকালবেলা হাফ অ্যান আওয়ার যদি নষ্ট করা হয় এটার জন্য ছোটোছুটি করে কুল পাওয়া যায় না। আমি আপুটার সাথে একদম একমত। তারপর আমরা চলে যাব নাস্তার প্রিপারেশনে। এক্ষেত্রে অনেকেই আছে রুটির নাস্তা পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বলবো আপনি রাতেই রুটিটা বানিয়ে নেবেন, তাহলে অনেকটাই সহজ হবে। এক চুলায় আপনি রুটিটা ছেঁকে নিলেন, অন্য চুলায় ভাজি বসিয়ে দিলেন।
সাথে সাথে কিন্তু আপনার রুটি ভাজির নাস্তা রেডি হয়ে যাবে। তারপর আপনি চুলা কিন্তু আর একদম বন্ধ করবেন না, সাথে সাথেই একটার পর একটা টপ আর টপ রান্নাগুলো শেষ করে নেবেন। আপনি যদি আগের দিন রাতেই সব কুটাবাছা করে রাখেন তাহলে কিন্তু রান্না বসাতে আপনার কোনো প্রকার ঝামেলা হবে না। রান্নার পাশাপাশি আপনি আপনার ঘরের কাজগুলো, যেমন ধরেন বিছনা গোছানো, ঘর পরিষ্কার করা, আমাদের মেয়েদের রেগুলার যে কাজগুলো থাকে সেটা করে নেবেন। রান্না শেষ করেই আর সময় নষ্ট করবেন না, চলে যাবেন শাওয়ারে। শাওয়ারে গিয়ে কাপড়গুলো যে ভিজিয়েছিলেন ওইগুলো ধুয়ে একদম শাওয়ার শেষ করে বেরিয়ে আসবেন। এক্ষেত্রে যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদের হিসাব তো আলাদাই, আমাদের যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদেরকে এইভাবেই একটার পর একটা কাজ আমাদেরকেই তো করতে হবে, তাই না? তাই সকালের সময়টা একদম বুলেট গতিতে সব কাজ করে তারপর একদম রিল্যাক্সিং। কি ভাবছেন সবাই? হ্যাঁ, একদম দশটা এগারোটার ভিতরে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। বাকিটা হলো মালিকের ইচ্ছা। কত সুবিধা অসুবিধা থাকে জীবনে, ওইটা তো আর আমরা পরিকল্পনা করতে পারি না। আচ্ছা, পয়সা নিয়ে এই খেলাটা কে খেলেছেন বলেন তো আমাকে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এই খেলাটা ছোট সময় কে কে খেলেছেন। আমি কিন্তু এখনও আমার ছেলেদের সাথে খেলি, বিভিন্ন বিষয়ে এইভাবে টস ধরি, বেশ ভালো লাগে কিন্তু। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে আবারও অনুরোধ করে নিচ্ছি, ভিডিওর এই পর্যায়ে যারা আছেন প্লিজ এখনও যদি লাইক দিয়ে না থাকেন একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু পারে আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান বা দেখতে ভালো লাগে, চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওর এ পর্যায়ে কে কে আছেন আমি তো জানি না, সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে অনেক সাইড নয়েজ আসছে, তাই না? সবাই প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সময় পরিস্থিতি তো আর আমাদের হাতে থাকে না, আর সব সময় একটা টাইম মেনটেন করেও আমরা সব কাজ করতে পারি না। মহান উপরওয়ালার পরিকল্পনায় আমাদেরকে সব কিছু করতে হয়, এটাই বাস্তব।
আমি প্রতিদিনের ভিডিওর ভয়েসগুলো দিয়ে থাকি সেই গভীর রাতে, ইদানিং আর দেওয়া হচ্ছে না, তাই অনেক সাইড নয়েজ আসছে। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।